হ্যালো বন্ধুরা, আমি আমার সাধের next part নিয়ে চলে এসেছি। তো এখানে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। আর গলায় যে তুলসীর মালা নাকি পরতে হয় সেটা মেজমা পরিয়ে দিচ্ছে। তো যাই হোক, সকাল দিয়ে না খেয়ে আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর এখন বাজে প্রায় 1:30। তো এখানে ভাতের যে জায়গাটা রাখা হবে সেখানে ডেকোরেশন চলছে। তার আগে কিছু নিয়ম ছিল, এই যে ঢাকনা তুলে নোড়া নাকি প্রদীপ এগুলো তুলতে হয়। তো ফাইনালি আমি কিন্তু নোড়া তুলেছি। তো জানি না এগুলো সত্যি আদৌ হয় কি না, বাট নিয়ম যেগুলো ছিল সেগুলো করেছে। আর এদিকে পায়েসটা তুলে দেখলাম ফাটেনি। পায়েস যদি ফেটে যায় তাহলে নাকি মেয়ে হয়, আর নোড়া তুললে নাকি ছেলে হয়। তো যাই হোক, আমি নোড়া তুলেছি, তো মেজমার কোলে আমি সেটা দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ সবাই এখানে খুব খুব মজা করেছে। তারপরেই চলছে আশীর্বাদের পর্ব। যেহেতু অনেকক্ষণ শাড়ি পরেছিলাম, একটু অস্বস্তিও লাগছিল, তাই যাই হোক এক এক করে সবাই এখানে আশীর্বাদ করছে, দেখতেই পাচ্ছ। আর এরপরে আমার বর আশীর্বাদ করবে, তোমরা সেটা দেখতেই পারবে। তো বরকেও কিন্তু আজ একটা পাঞ্জাবি পরিয়েছি, যেহেতু বলেছিলাম একটু ফটোশ্যুট করব। তো ফটোশ্যুটের কিছু পিক আমি তোমাদেরকে পরে দিয়ে দেবো। আর এখানে বর আমাকে কিন্তু একটা আংটি গিফট করেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন সবার আশীর্বাদের পর্ব শেষ, এবার আমার খাওয়া দাওয়ার পালা। আমি সব কিছু একটু একটু করে খুঁটে খুঁটে এই যে ভাতটাকে ভালো করে মেখে গন্ধ শুকে তিনবার ফেলে আমি কিন্তু ভাতটা খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু অনেক বাচ্চারা ছিল, যেগুলো সবাই পাশে লাইন দিয়ে বসিয়ে সে তাদেরকে খাইয়ে দিচ্ছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো যাই হোক, তোমরা কিন্তু মন ভরে আশীর্বাদ করো যাতে আমি সুস্থ একটা সন্তানের জন্ম দিই। তো যাই হোক, এখন সব কিছু শেষ। আর সন্ধেবেলা আমরা সবাই গিফট আনবক্সিং করছিলাম, বেশিরভাগ সবই কিন্তু শাড়ি পেয়েছি, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমরা রাত্রিবেলা কিন্তু প্রচুর আনন্দও করেছিলাম, বেশ আজকের দিনটা মজা করে কাটালাম। তো যাই হোক, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা মিনি ব্লগে।